সৌদি আরব এমন বিশাল আকারের বিমানবন্দর তৈরি করছে যেটিকে অবাস্তব বলে মনে হয়। আমরা এমন একটি প্রকল্পের কথা বলছি যা বিশ্ব রেকর্ড ভেঙে দেবে, ম্যানহাটনের আকারের প্রায় দ্বিগুণ এবং আজকের ব্যস্ততম বিমানবন্দরগুলোকেও ছোট দেখাবে। কিন্তু এটিই একমাত্র নয়, সৌদি আরব মরুভূমির ঠিক মাঝখানেও একটি বিমানবন্দর তৈরি করছে এবং এমন একটি বিমানবন্দরও তৈরি করছে যেটি নিজস্ব এয়ারলাইন নিয়ে আসবে। তাই বিমানবন্দর সম্পর্কে আপনার জানা সব কিছু ভুলে যান, কারণ সৌদি আরবের এই বিশাল প্রকল্পগুলো গ্রহের প্রতিটি রেকর্ড ভাঙতে চলেছে। কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর বা কিং সালমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। রাজধানী ও প্রধান আর্থিক কেন্দ্র রিয়াদে অবস্থিত কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর বা কিং সালমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শুধু একটি বিমানবন্দর হিসেবে নয়, এটি বিশ্বের বৃহত্তম বিমানবন্দর হতে চলেছে। সাঁইত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দরটি হবে লন্ডন হিথ্রো বিমানবন্দরের, যা বারো দশমিক দুই সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং বছরে প্রায় আশি মিলিয়ন যাত্রী পরিষেবা দেয়, তার প্রায় তিন গুণ বড়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এটি একশো কুড়ি মিলিয়ন যাত্রী পরিচালনা করবে বলে আশা করা হচ্ছে, যা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে একশো পঁচাশি মিলিয়ন পর্যন্ত বাড়তে পারে। এটি টার্মিনাল স্পেস এবং যাত্রী ধারণ ক্ষমতা উভয়ের ক্ষেত্রেই দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরকে ছাড়িয়ে যাবে, যা এটিকে মধ্যপ্রাচ্যে একটি শীর্ষস্থান দেবে। ছয়টি সমান্তরাল রানওয়ে নিয়ে এটি ডাল্লাস ফোর্ট ওয়ার্থকে ছাড়িয়ে যাবে এবং আয়তনের দিক থেকে এটি শিকাগো ওহেয়ারের চেয়ে অনেক বড় হবে। ছয়টি সমান্তরাল রানওয়ে, একশো পঁচাশি মিলিয়ন যাত্রী ধারণ ক্ষমতা এবং তিন দশমিক পাঁচ মিলিয়ন টন কার্গো পরিচালনার সক্ষমতা নিয়ে কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর আজকের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা বিমানবন্দরকে পরাজিত করবে এবং বিশ্বের বৃহত্তম বিমানবন্দরে পরিণত হবে। কেন এই বিশাল বিনিয়োগ? কিন্তু বড় প্রশ্ন হল, কেন সৌদি আরব এই বিমানবন্দরে এত বিপুল বিনিয়োগ করছে? সৌদি আরব তার অবকাঠামোতে বিশাল পরিবর্তন আনছে যাতে আরও বেশি পর্যটক আকর্ষণ করা যায়, বিশেষ করে দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপের আয়োজক হওয়ার প্রস্তুতি হিসেবে। দেশটির রিয়াদ, জেদ্দা, আলখোবার, আভা এবং ভবিষ্যতের NEOM সিটি মতো প্রধান শহরগুলিতে এগারোটি নতুন ফুটবল স্টেডিয়াম নির্মাণ করবে এবং চারটি বিদ্যমান স্টেডিয়ামকে উন্নত করবে। একই সময়ে ভ্রমণ সংযোগ উন্নত করার জন্য কয়েকটি নতুন বিমানবন্দর তৈরি করা বা পরিকল্পনা করা হচ্ছে। রিয়াদে বর্তমান কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরটি মূল স্টেডিয়ামগুলির কাছেই অবস্থিত, যা ভক্তদের জন্য ভ্রমণ সহজ করে তুলবে। এই বিমানবন্দরটি শেষ পর্যন্ত ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর দ্বারা প্রতিস্থাপিত হবে, যা বিদ্যমান বিমানবন্দরকে কেন্দ্র করে নির্মিত হবে। এই বিশাল প্রকল্পটি অর্থনীতিকে চাঙ্গা করবে, জাতীয় পরিবহন সংস্কৃতিকে সমর্থন করবে এবং এক লাখ তিন হাজারেরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করবে। আশা করা হচ্ছে এটি তেল বহির্ভূত অর্থনীতিতে প্রতি বছর সাতাইশ বিলিয়ন সৌদি রিয়াল যোগ করবে। ডিজাইন ও স্থায়িত্ব।
British firm Foster and Partners দ্বারা ডিজাইন করা এই বিমানবন্দরটি রিয়াদের পরিচিতি এবং সৌদি সংস্কৃতিকে প্রতিফলিত করবে, একই সাথে যাত্রীদেরকে প্রকৃতির সাথে সংযুক্ত করবে। চারপাশের ল্যান্ডস্কেপ দেখানোর জন্য বিশাল জানালা, সবুজ স্থান, পার্ক এবং কাছাকাছি উন্নয়নের সাথে সংযোগকারী একটি বিশেষ ওয়াদি লুপ থাকবে, যা দর্শকদের জন্য ঘুরে দেখা সহজ করে তুলবে। অভ্যন্তরে যাত্রীরা বিশুদ্ধ বায়ু সঞ্চালন, আরামদায়ক আলো এবং উন্নত নবায়নযোগ্য শক্তি ব্যবস্থা উপভোগ করবেন। এই বিমানবন্দরটি স্থায়িত্বের সর্বোচ্চ মান লিড প্ল্যাটিনাম সার্টিফিকেশন অর্জনের লক্ষ্য নিয়ে কাজ করছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু হয় এবং তখন থেকে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। বর্তমানে বিদ্যমান কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে দীর্ঘ রানওয়ে ভিত্তি, নতুন নির্মিত সার্ভিস রোড এবং ইউটিলিটি লাইন দেখা যাচ্ছে। নতুন ভবনগুলিও দৃশ্যমান হতে শুরু করেছে, যার মধ্যে পাম গাছের দ্বারা অনুপ্রাণিত একটি সুন্দর টার্মিনাল রয়েছে। ডিজাইনটিতে প্রশস্ত উচ্চস্থান এবং কার্গো, লজিস্টিক্স এবং ব্যবসায়িক কার্যকলাপের জন্য বিশেষ এলাকা থাকবে। সম্পন্ন হলে বিমানবন্দরটি প্রশস্ত বসার জায়গা, অভ্যন্তরীণ এবং বাহ্যিক গ্রিন এলাকা এবং প্লেন স্পটিংয়ের জন্য উপযুক্ত বিশাল কাঁচের দেয়াল সরবরাহ করবে। লন্ডন থেকে রিয়াদে পর্যন্ত ফ্লাইট, যা ইতিমধ্যেই সাত ঘন্টার কম সময়ের, আরও ঘন ঘন হওয়ার আশা করা হচ্ছে। কিং সালমান আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলোর সাথে কেবল প্রতিযোগিতা করবে না, এটি আকাশপথে ভ্রমণের জন্য একটি নতুন বৈশ্বিক মান নির্ধারণের লক্ষ্য নিয়ে কাজ করছে। মরুভূমির মাঝে এক নতুন আন্তর্জাতিক বিমানবন্দর, রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা সবাই সৌদি আরবের বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণের কথা শুনেছেন, কিন্তু আমি যদি বলি যে সৌদি মরুভূমির মাঝে একটি একেবারে নতুন আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি হচ্ছে, এটার নাম হচ্ছে রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং এটি নির্মাণের জন্য সৌদি আরব দুইশো মিলিয়ন ডলার খরচ করছে। কিন্তু অদ্ভুত অংশটা হল, এর কাছাকাছি একটিও শহর নেই। তাহলে এত দূরবর্তী একটি জায়গায় পানির মতো এত টাকা ঢালা হচ্ছে কেন? এটি শুধুমাত্র একটি বিমানবন্দর নয়, এটি সৌদি আরবের রেড সি গ্লোবাল মেগা প্রজেক্টের প্রধান প্রবেশদ্বার, একটি বিলাসিতা পর্যটন কেন্দ্র যেখানে দ্বীপ, প্রবাল প্রাচীর এবং অক্ষত সৈকত রয়েছে। সম্পন্ন হলে এই স্থানটি বিশ্বের সবচেয়ে ধনী পর্যটকদের তৈরি একটি গন্তব্যে যাত্রীদের স্বাগত জানাবে। আল ওয়াজেহ থেকে প্রায় নব্বই কিলোমিটার দক্ষিণে এবং উপকূল থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আটাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকবে, যার নির্মিত এলাকা হবে মাত্র শূন্য দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটার। দুই হাজার ত্রিশ সালে এটি সম্পন্ন হলে এটি এক বছরে দশ লাখ যাত্রী পরিচালনা করবে বলে আশা করা হচ্ছে, যা প্রতি ঘন্টায় সর্বোচ্চ নয়শো জন হতে পারে।
রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিজাইন। মরুভূমির ফুলের পাপড়ির মতো আকৃতির টার্মিনালটি প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে গেছে। প্রতিটি পাপড়িতে নিজস্ব মিনি টার্মিনাল থাকবে, যা হাঁটার দূরত্ব কমিয়ে দেবে এবং আগমন ও প্রস্থানকে ঝামেলামুক্ত রাখবে। রাতে এর উজ্জ্বল ছাদ মরুভূমিতে বহু মাইল দূর থেকেও দৃশ্যমান হবে। কেন্দ্রে একটি সবুজ ল্যান্ডস্কেপ ড্রপ অফ এলাকা থাকবে, যা আপনাকে চেক ইন করার আগেই একটি বিলাসিতা রিসোর্টে পৌঁছানোর অনুভূতি দেবে। ভিতরে স্পা, রেস্তোরাঁ, সরাসরি ভিলায় স্থানান্তরের ব্যবস্থা এবং এমনকি ব্যক্তিগত লাউঞ্জও থাকবে, যা প্রত্যেকটি যাত্রীকে একটি প্রাইভেট জেটের এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। বিমানবন্দরটি স্থল এবং সমুদ্রপথে আগমনের জন্য ডিজাইন করা হয়েছে, যার মধ্যে সি প্লেনের জন্য একটি ছোট রানওয়েও থাকবে, যাতে দর্শকরা সরাসরি রিসোর্ট বা কাছাকাছি দ্বীপে চলে যেতে পারে। ছয়টি রানওয়ে, তিনটি হেলিপ্যাড এবং বৃহত্তম বিমানগুলির জন্য তিন দশমিক সাত কিলোমিটার দীর্ঘ প্রধান রানওয়ে সহ এটি স্কেল ও দক্ষতার মিশ্রণ ঘটিয়েছে। এটি সম্পূর্ণভাবে নবায়নযোগ্য শক্তিতে চলবে, যেখানে প্রাকৃতিক বায়ু সঞ্চালন, ছায়াযুক্ত স্থান এবং স্মার্ট কুলিং সিস্টেম থাকবে। লিড প্ল্যাটিনাম সার্টিফিকেশন অর্জনের লক্ষ্য নিয়ে অতিথিরা তাদের রিসোর্ট থেকেই তাদের ব্যাগ চেক ইন করতে পারবেন, যা সরাসরি প্লেনে পৌঁছে দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে স্যাটেলাইট চিত্র নিশ্চিত করেছে যে রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চূড়ান্ত পর্যায়ে রয়েছে। রানওয়ে এবং ট্যাক্সিওয়েগুলি সম্পূর্ণভাবে বাঁধানো, টার্মিনাল ভবনগুলি তৈরি এবং ফিনিশিংয়ের কাজ চলছে এবং প্রবেশ সড়ক এবং ইউটিলিটি নেটওয়ার্ক প্রায় সম্পূর্ণ হয়েছে। NEOM আন্তর্জাতিক বিমানবন্দর এবং NEOM এয়ারলাইন্স। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখনকার সবচেয়ে বিতর্কিত মেগা প্রজেক্ট NEOM সম্পর্কে জানেন, যার মধ্যে TheLine, অক্সাগন, ট্রোজেনা, সিন্দালা এবং ম্যাগনা অন্তর্ভুক্ত। NEOM একটি সাধারণ শহর নয়, এটি পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের একটি মেগা প্রজেক্ট যা মরুভূমি থেকে উঠে আসছে। এবং সৌদি আরব শুধু শহর তৈরি করেই থামছে না, তারা এর জন্য একটি নিজস্ব এক্সক্লুসিভ বিমানবন্দর তৈরি করছে। আর আসল চমক হল, এই বিমানবন্দরের নিজস্ব এয়ারলাইন থাকবে, যার নাম NEOM এয়ারলাইন্স। নতুন NEOM আন্তর্জাতিক বিমানবন্দর শারমা থেকে প্রায় দশ কিলোমিটার এবং দুবাই থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে তাবুকে দি লাইনের কাছে থাকবে। এটি বর্তমানে NEOM বে বিমানবন্দরের মতো নয়। এর প্রথম পর্যায়ে এটি বছরে পঁচিশ মিলিয়ন যাত্রী পরিচালনা করতে পারবে এবং পরে তা পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত বাড়তে পারে। এটির প্রায় তিন দশমিক আট কিলোমিটার দীর্ঘ একটি রানওয়ে থাকবে এবং আইসিএও কোড ও এনএনই এর অধীনে নিবন্ধিত। ক্যালবট ডিজাইন স্টুডিও দ্বারা ডিজাইন করা এই বিমানবন্দরটি সরাসরি দি লাইনের সাথে সংযুক্ত থাকবে, যাতে দর্শকরা অবতরণের কিছুক্ষণের মধ্যেই শহরের কেন্দ্রে পৌঁছাতে পারেন। TheLine হল একশো সত্তর কিলোমিটার দীর্ঘ একটি গগনচুম্বী শহর, যেখানে শূন্যটি গাড়ি এবং শূন্যটি নিঃসরণ থাকবে। এই উল্লম্ব শহরটি একটি একক মসৃণ কাঠামোতে বাড়ি, অফিস, পার্ক এবং এমনকি খেলার জায়গাগুলিকেও একত্রিত করবে।
এর সবচেয়ে চমৎপ্রদ বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হবে NEOM স্টেডিয়াম পার্চ, যা ভূপৃষ্ঠ থেকে তিনশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত, সম্পূর্ণভাবে নবায়নযোগ্য শক্তিতে পরিচালিত এবং একটি অতুলনীয় দর্শন অভিজ্ঞতার জন্য উন্নত দর্শক প্রযুক্তিতে সজ্জিত। এটি দুই হাজার বত্রিশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার জন্য নির্ধারিত, যা সৌদি আরবের দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজনের জন্য নিখুঁত সময়। অন্যান্য অঞ্চলগুলির মধ্যে রয়েছে ট্রোজেনা, একটি বিলাসিতা পর্বত রিসর্ট যেখানে দর্শকরা শীতকালে স্কি করতে এবং গ্রীষ্মকালে হাইকিং করতে পারবেন, এবং অক্সাগন, রেড সিতে ভাসমান একটি শিল্পকেন্দ্র। এই সবগুলি এলাকা স্মার্ট পরিবহন ব্যবস্থার দ্বারা সংযুক্ত থাকবে, যা এক বিশ্বমানের আকর্ষণ থেকে অন্যটিতে যাওয়াকে সহজ করে তুলবে। বিমানবন্দরের অভ্যন্তরে এটি শুধুমাত্র একটি বিমানবন্দর হওয়ার চেয়েও কিছু হবে, যেখানে যাত্রীরা অপেক্ষা করার সময় মিউজিয়াম, আর্ট স্পেস, প্রদর্শনী এবং এমনকি বিভিন্ন জলবায়ুর অভিজ্ঞতা নিতে পারবেন। বর্তমানে NEOM ইতিমধ্যেই NEOM বে বিমানবন্দরের মাধ্যমে বিশ্বের সাথে সংযুক্ত, যা দুই হাজার উনিশ সালে খুলেছিল। রুটের মধ্যে থাকবে সৌদি আরবের মধ্যে অভ্যন্তরীণ ফ্লাইট এবং লন্ডন এবং দুবাইয়ের মতো শহরে বিদেশি ফ্লাইট। NEOM আন্তর্জাতিক বিমানবন্দর প্রস্তুত হয়ে গেলে এয়ারলাইনটি তাদের প্রধান ঘাঁটি সেখানে সরিয়ে নেবে। NEOM এয়ারলাইন্স পর্যটকদের, বাসিন্দাদের এবং ব্যবসায়িক ভ্রমণকারীদের TheLine, ট্রোজেনা এবং অক্সাগনের মতো নিয়মের মেগা প্রজেক্টগুলির সাথে সরাসরি সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উন্নত স্থায়িত্ব এবং মসৃণ ভ্রমণ তার উপর ফোকাস থাকায় নিয়মে পৌঁছানোর যাত্রাটি গন্তব্যের চেয়েও আরও উত্তেজনাপূর্ণ হবে।
ভবিষ্যতের প্রশ্ন। সৌদি আরব এমন বড় এবং অনন্য বিমানবন্দরগুলির জন্য বিলিয়ন বিলিয়ন খরচ করছে, যা দেখে মনে হয় যেন ভবিষ্যৎ থেকে এসেছে। কিন্তু সমস্ত কাঁচের দেয়াল এবং বিশাল রানওয়ের পিছনে একটি বড় প্রশ্ন রয়েছে। এই বিমানবন্দরগুলি কি সত্যিই রাজতন্ত্রকে তেল থেকে বেরিয়ে আসতে এবং পর্যটনকে এর পরবর্তী সোনার খনিতে পরিণত করতে সাহায্য করতে পারে? কেবল সময় এবং আপনার পরবর্তী বিমানের টিকিটই এর উত্তর দেবে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।